নমস্কার, শুভ গণেশ চতুর্থী। আজ গণেশ চতুর্থীর আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি সোশ্যাল বাংলার পক্ষ থেকে। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। আপনারা জানেন যে এই গণেশ পুজোটা খুব ধুমধাম করেই এখন থিম আকারে পুজো করা হয় বিভিন্ন জায়গায় ত্রিপুরা রাজ্যের। আমরা রাজধানী আগরতলার বটতলা স্থিত যে ত্রিপুরা ফুটপাত হকার সংগ্রাম সমিতির এবারের পুজো রয়েছে, সেই প্রাঙ্গণে দাঁড়িয়ে আছি। সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। রাজ্যের বিভিন্ন প্রান্তে, রাজধানী আগরতলা সহ আরও বিভিন্ন শহরতলিতে কিন্তু এই পুজোর আয়োজন করা হয়েছে ধুমধামের সহিত। আমার পেছনেই রয়েছে সেই পুজো মণ্ডপ, যে পুজো মণ্ডপে আজ গণেশ চতুর্থী উপলক্ষে আজ পুজোর আয়োজন করা হয়েছে। ইতিমধ্যেই পুজো সম্পন্ন হয়েছে এবং এর পাশাপাশি আরও বেশ কিছু সামাজিক উদ্যোগ রয়েছে ত্রিপুরা ফুটপাত হকার সংগ্রাম সমিতির পক্ষ থেকেও। তো আমরা সেটা সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে প্রায় অনেকটা ফুট উঁচু গণেশের সেই প্রতিমা রয়েছে এবং সেই প্রতিমার পাশাপাশি কিন্তু খুব সুন্দর করেই একটা থিম আকারে এবারের পুজো সাজানো হয়েছে। একটা সুন্দর থিম রাখা হয়েছে এই পুজোর। এবং এই পুজোর আরও বিস্তারিত বিষয় নিয়ে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব যিনি এই সমিতির নেতৃত্বে রয়েছেন, তার পাশাপাশি শ্রমিক নেতা যিনি রয়েছেন বিপ্লব কর মহোদয়, আমরা ওনার সাথে একটু কথা বলবো। গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা রইল এবং ধরে আপনারা করছেন, এবারের বিশেষত্ব কি থাকছে?
প্রথমত হচ্ছে আপনাদের মাধ্যমে রাজ্যের সকল অংশের মানুষকে গণেশ চতুর্থীর অনেক অনেক আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আমরা এবার আমাদের ত্রিপুরা ফুটপাত হকার সংগ্রাম সমিতি তার তৃতীয় বৎসর আমরা গণেশ পুজো করতে চলেছি। এবং শুধু পুজো না, আমরা সবসময় পুজো মানে আনন্দ, পুজো মানে আনন্দের পাশে যারা দুঃখে বা কষ্টে আছে তাদেরকে নিয়ে এসে কিভাবে এই পুজোর মধ্যে তাদেরকেও আনন্দ অনুভব করানো যায়, সেটাই হচ্ছে আমাদের পুজোর লক্ষ্য। এবং আমরা ধারাবাহিকভাবে গত 3 বছর ধরে দায়িত্ব নিয়ে বলতে পারি যে আমরা যেমন পুজো করছি, পুজোর সাথে সাথে সামাজিক অ্যাক্টিভিটিস অনেকগুলো আমরা কাজ করে থাকি। যেমন আপনারা জানেন যে বন্যা পরিস্থিতির জন্য আমরা সন্ধ্যায় কালচারাল প্রোগ্রাম করে থাকি। তো সন্ধ্যায় কালচার প্রোগ্রাম করে থাকি। তো সেই কালচারাল প্রোগ্রাম আমরা এবার যেহেতু বন্যা পরিস্থিতি রাজ্যে, সেই পরিস্থিতির মধ্যে আমরা মনে করি শ্রমজীবী অংশের মানুষ হয়ে রাজ্যের মানুষের যে দুর্দশা বা বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয়ে আছে তাদের দিকে তাকিয়ে আমরা মনে করি ত্রিপুরা ফুটপাত হকার সংগ্রাম সমিতি, আমরা মনে করি যে এই বন্যায় আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা বহিরাজ্য থেকে শিল্পীদের এনে করানো হতো, সেটা আমরা বন্ধ করে এটার যে খরচা, যে টাকাটা এবং সার্বিক অন্য পুজোর যে টাকাটা আমাদের কাছে আসে, সেই টাকাটা দিয়ে আমরা বিশেষ করে অমরপুর, অম্পি এবং উদয়পুর এবং মাতাবাড়ি এলাকা এবং সাউথ ডিস্ট্রিক্টের মাতৃশক্তিদের জন্য কিছু সামগ্রী, কারণ চাল, ডাল, তেল সরকার বিভিন্নভাবে পাচ্ছে, তো আমাদের উদ্দেশ্য হচ্ছে মাতৃশক্তিদের তাদের কিছু সামগ্রী থাকে যেগুলো মানুষকে খুলে বলতে পারে না, আমরা সেই সামগ্রী, যেহেতু আমাদের মাতৃশক্তি সংগঠন অনেক আছে, তো আমরা আমাদের সাথে যুক্ত যে সকল মাতৃশক্তিরা আছে তার মধ্যে আশা, আশা ফেসিলিটার্স, অঙ্গনবাড়ি সহায়িকা, পশু সখী, এরকম অনেক অংশের মাতৃশক্তিরা আছে যারা আমাদের সাথে কাজ করে। সেই সকল মাতৃশক্তিদের জন্য আমরা তাদের জন্য কাপড় চোপড় আমরা অলরেডি নেওয়া হয়ে গেছে। আগামীকাল এবং আগামী পরশু এই দুদিন আমরা ডিস্ট্রিবিউশন করব গোমতী জেলা এবং দক্ষিণ জেলা।
অসংখ্য ধন্যবাদ। আপনারা শুনলেন যে শুধুমাত্র এই পুজোটাকে কেন্দ্র করেই নয়, যেহেতু কিছুদিন আগে একটা বিপর্যয়ের পরিস্থিতিতে লড়াই এখনো চলছে ত্রিপুরা রাজ্যের বেশ কিছু মানুষের, তার কারণে এই পুজোর মাধ্যমে আরো বেশ কিছু সামাজিক কাজের উদ্যোগ তারা নিয়েছেন। আমরা সরাসরি আপনাদের সাথে ছিলাম। আবারও গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, The Social Bangla.